রাজ্যের স্বনামধন্য গুঁড়ো মশলা প্রস্তুতকারী সংস্থা লংতরাই রবিবার কলকাতার ভাটপাড়ার জগতদলে রাঁধুনি মিট ও ডিলার মিট দু হাজার পঁচিশের আয়োজন করে। ভাটপাড়া জগদ্দলের পানি ট্যাঙ্কি কমিউনিটি হলে রবিবার সকাল এগারোটা থেকে শুরু হয় এই অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় কাঁকিনাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রবীন্দ্র সিং, বিশিষ্ট সমাজসেবী গুরুপ্রসাদ, রাজু আগরওয়াল এবং বীরু শাহ। অনুষ্ঠানে কোম্পানির পক্ষ থেকে উপস্থিত ছিলেন লংতরাই international private limited director Ratan Debnath, H R manager Shrimati Supriya Gop, area sales manager Shrimati Anwesha Sinha সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে লংতরাইয়ের ব্যবস্থাপনা পরিচালক রতন দেবনাথ উপস্থিত সকলকে অনুপ্রাণিত করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি তথা কাঁকিনাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রবীন্দ্র সিং এই ধরনের উদ্যোগ গ্রহণ করার জন্য উদ্যোক্তাদের ভূয়সী প্রশংসা করেন। তিনি আশা ব্যক্ত করে বলেন, লংতরাই পশ্চিমবঙ্গের প্রতিটি ঘরে প্রতিদিনের সাক্ষী হয়ে উঠবে। প্রসঙ্গত উল্লেখ্য যে লংতরাইয়ের এই ব্র্যান্ডটি শিকড় ত্রিপুরায়। স্থানীয় উদ্যোগ হিসেবে শুরু হয়ে আজ লংতরাই পশ্চিমবঙ্গ সহ সমগ্র পূর্ব ভারতের বাজারে একটি প্রতিষ্ঠিত নাম। লংতরাই ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের ডিরেক্টর রতন দেবনাথের লক্ষ্য ত্রিপুরার গর্ব এই ব্র্যান্ডকে জাতীয় স্তরে এফএমসিজি শিল্পের অন্যতম শীর্ষ ব্র্যান্ডে রূপান্তরিত করা। রবিবারের এই রাঁধুনি মিট এবং ডিলার মিটে প্রায় একশো চল্লিশ জন রাঁধুনি, রিটেইলার, ডিলার ও ডিস্ট্রিবিউটর উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত সকলের মধ্যে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা পরিলক্ষিত হয়। Bureau report, R news.